আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যমুনা সেতু পাড়ি দিয়ে সুন্দরভাবে ঢাকাতে পৌঁছার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন, সেই মহান সত্তা, সেই মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য। এত দীর্ঘতম একটি ব্রিজ সেতু, যেটাকে পাড়ি দিয়ে পৌঁছানো আল্লাহ তাআলার কুদরত ছাড়া কখনোই সম্ভব না। একে তো বালুময় জায়গা, দ্বিতীয়ত পানি, এর উপর যে ব্রিজটি রয়েছে যমুনা সেতু, সেই সেতুটিও খুব ঝুঁকিপূর্ণ। একবারে ব্রিজের সাইডে যেটা তৈরি করাই হয়েছে একমাত্র উদ্দেশ্য বাস চলাচল, ট্রাক চলাচলের জন্য। আর সেই জায়গাতে বৃদ্ধি করে লাইন যোগাযোগ করা হয়েছে। এই লাইনে একবার ট্রেন পড়েও গিয়েছিল, হেলে রয়েছিল ট্রেন, খুব ঝুঁকিপূর্ণ। এই অবস্থাতে খুব ধীর গতিতে ট্রেন চলাচল করতেছে, দ্রুত চলাচল করতে পারে না ট্রেন, যদি আবারও পড়ে যায় এই ভয়ে। যাই হোক, এমন একটি সেতুর উপর দিয়ে আমি চলতেছি, আল্লাহ তাআলার কুদরত ছাড়া এটা কিছুই না। সব দিক বিবেচনা করে সরকার সিদ্ধান্ত নিয়েছে আরেকটি সেতু নির্মাণ করার জন্য, যে সেতুটির উপর দিয়ে দুর্গতিতে দ্রুতগামী ট্রেন চলবে, একই সঙ্গে ট্রেন যাবে, একই সঙ্গে আসবে। ডবল লাইনের একটি সেতু নির্মাণের কাজ শুরু করেছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই সেতুটি পূর্ণ রূপ ধারণ করেছে। যমুনা সেতুর উপর দিয়ে যেই পানি, যেই নদীর উপরের কাজ 95 ভাগে আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। আর খুঁটিনাটি কিছু কাজ রয়েছে, সেগুলি সময়ের ব্যাপার। আর এর সঙ্গে ট্রেন লাইন যোগ সংযোগ দেওয়ার জন্য আরও কাজ চলতেছে, যেগুলির কাজও প্রায় 90 ভাগ শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী কয়েক মাসের ভিতরেই আমরা শুনতে পারব একদম পূর্ণরূপে পরিপূর্ণভাবে আমাদের রেল যোগাযোগের যেই লাইন, যে রাস্তা, সেটি চালু হয়েছে। এটা চালু হলে দ্রুত ট্রেন চলে যাবে, আরও দ্রুত গতিতে আমরা গন্তব্যস্থলে পৌঁছতে পারব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কত মহান। আল্লাহ তাআলার হুকুম ছাড়া কখনোই সম্ভব না। এত বড় একটি ঝুঁকিপূর্ণ, এত বড় একটি ঝুঁকিপূর্ণ রাস্তা, যেটাকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। দেখুন পানির উপর কত ভারী একটি রাস্তা দাঁড়িয়ে রয়েছে। এটা আল্লাহ তাআলার হুকুম ছাড়া, কুদরত ছাড়া কখনোই সম্ভব না। একে তো বালু, দ্বিতীয়ত পানি, স্রোত যাইতেছে, এর উপরে এত বড় একটি ব্রিজ দাঁড়িয়ে রয়েছে, এর উপর দিয়ে ট্রেন চলাচল করবে। আল্লাহ কত মহান। এখান থেকে আমরা আল্লাহ তাআলার বরত্ব, কুদরত সম্পর্কে আমরা জানতে পারি। আবার পানির উপরে ভাসমান, যে পানির উপরে আমরা ঢেল ছুঁড়ে মারলে সেই ঢেলটি নিচে পড়ে যায়, নিচে চলে যায়। আর সেই পানির উপরে এত ভারী ভারী যন্ত্র, এত ভারী ভারী মেশিন দিয়ে, এই ক্রেন দিয়ে এই ব্রিজের কাজ, বাকি যেগুলি খুঁটিনাটির কাজ রয়েছে সেগুলি সম্পন্ন করা হইতেছে। আগেও এগুলি দিয়ে কাজ করা হয়েছে। অনেক সময় পানি শুকনো ছিল, বেশিরভাগ সময় পানি থেকে থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন জীবিকা নির্বাহ করার জন্য, জীবিকার অন্বেষণে আল্লাহর দ্বীনের খাতিরে দিন ছড়িয়ে দেওয়ার জন্য এক প্রান্ত থেকে আর এক প্রান্ত আমরা ছুটে চলি। সেই ছুটে চলাকে সহজেই যেন আমরা যেতে পারি। আগে আমরা ঢাকা থেকে জয়পুরহাট জেলায় যেতে 7 ঘন্টা 8 ঘন্টা সময় লাগতো। এই ব্রিজটি হলে আরও দ্রুত গতিতে ইনশাআল্লাহ 5 ঘন্টায় আমরা যেতে পারবো। রেল ক্রসিং, রেল দাঁড়িয়ে থাকতে হয়, একটা ট্রেন আসবে আর একটা ট্রেন যাবে, এখানে প্রায় 18 মিনিট সময় লাগে, 20 মিনিট সময় লাগে ট্রেন পার হতে ধীর গতিতে। আপনারা বুঝতেই পারতেছেন ট্রেনের থেকে ভিডিও করা কত ধীর গতিতে স্লো মোশনে ট্রেনটি যাইতেছে।
আর যখন ওই ব্রিজটি সামনে দেখতেছেন যে ব্রিজটি, এই ব্রিজটি চালু হলে ইনশাআল্লাহ 5 মিনিট 6 মিনিটে ইনশাআল্লাহ ট্রেন চলে যাবে এবং ট্রেন আসা যাওয়ার পথে কোনো অপেক্ষা করতে হবে না। এক ট্রেন আসতে আর এক ট্রেন যাইতে মধ্যবর্তীতে কোনো সমস্যা নেই। একসঙ্গে দুটি ট্রেন, একটি ট্রেন চলবে আর একটি ট্রেন আসবে, যাবে আসবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ তাআলা। যাই হোক, সকলেই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, বেশি বেশি ইবাদত বন্দিগিতে সময় কাটাবেন। আশা করি আপনাদের জীবনের কল্যাণ হবে, আরও চলার পথ সুখময় হবে। প্রতিটি কাজ নবীর সুন্নত তরিকায় করার চেষ্টা করবেন। প্রতিটি কাজ সুন্নত তরিকায় না হলে সেই কাজ, সেই আমল, সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ অনেক মানুষ রয়েছে যেগুলি নাকি, যে সমস্ত মানুষ নাকি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে লিপ্ত আছে, কিন্তু তারা সুন্নত তরিকায় ফলো করে না, সুন্নত কি জিনিস বোঝে না, নবীর দেখা, নবীর কথা, নবীর চলাফেরা কোনো কিছুকেই তারা কি করে না, তারা মানে না, জানে না, জানার চেষ্টাও করে না। তারা শুধু নিজের মন গড়ায় আল্লাহকে খুঁজতে থাকে, আল্লাহকে তো পাই না, বরঞ্চ আল্লাহ যেগুলি কাজে অপছন্দনীয় কাজ সেগুলিকে তারা দিলে প্রাণে মন থেকে তারা করে থাকে, শিরিক করে থাকে, মূর্তি পূজা করে থাকে, আল্লাহর ছেলে আছে, আল্লাহর সন্তান রয়েছে, এগুলি সমস্ত কথা বলে থাকে। খ্রিস্টান, ইয়াহুদি এগুলি একসময় মুসলমান ছিল, তারা বাড়াবাড়ি করতে করতে আল্লাহর সন্তান রয়েছে এই সমস্ত কথা বলে তারা বিভ্রান্তির মধ্যে পড়েছে। তারা নবীর কথা শোনে নাই, তারা আল্লাহর কথা শোনে নাই। এজন্য বন্ধুরা সকলেই আসুন আল্লাহ তাআলার ইবাদত করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন দিল থেকে, মন থেকে, এবং রোজা রাখুন, ইবাদত করুন। আপনার মন শান্তি থাকবে, আপনার পরিবার সুখে শান্তি থাকবে, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে, আপনার সন্তান আপনার কথা শুনবে, মানবে, চলবে আপনার পরামর্শ অনুযায়ী। আপনি যখন আল্লাহ থেকে বিমুখ হবেন, আপনার স্ত্রী কথা শুনবে না, আপনার সন্তান কথা শুনবে না, আপনার যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন সে আপনাকে কষ্ট দেবে, অনেক কষ্ট সহ্য করতে হবে। যাই হোক, ভিডিওটি অনেক লং হয়ে যাইতেছে, একটু ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে।
আপনারা কমেন্ট করতে পারেন কে কোন বিষয়ে আলোচনা শুনতে, তাও আমি ইনশাল্লাহ বলবো। আমি বাড়ি থেকে রওনা হয়েছি 2024 জুন মাস 28 তারিখ দিবাগত রাত্রে। বাড়ি থেকে জয়পুরহাট থেকে ট্রেন যুগে আমি সোজা চলে আসি জংশন। এরপরে ওখান থেকে রাত 1টার দিকে রংপুর এক্সপ্রেস এসিতে রওনা হয়ে সোজা চলে আসি ঢাকার উদ্দেশ্যে। ঢাকার উদ্দেশ্যে আসতে আসতে সকাল হয়ে যায়। এরপরে আমরা যমুনা সেতু পার হই দিনের বেলায়। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। মনে করছিলাম যে যমুনা সেতু পার হয়ে যাব, ওই সময়টা থাকবে রাত। রাত্রে যদি পার হতাম তাহলে এই ভিডিওটি আপনাদের সম্মুখে উপহার দিতে পারতাম না। এত সুন্দর, এত লং টাইম ধরে প্রায় 13 মিনিট সময় লেগেছে এই ভিডিওটি করতে। মাঝখানে কিছু অংশ বাদ রয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর সকালবেলা দেখুন একটি ব্রিজ দাঁড়িয়ে রয়েছে, এর কাজ চলমান রয়েছে। বড় বড় যন্ত্রাংশ যেগুলির মাধ্যমে কাজ করা হয়, ব্রিজটিকে উপর নিচ করা হয়, উপরে তোলা হয়, নিচে কোনো কাজ থাকলে সেগুলি মেরামত করা হয়, ঠিক করা হয়। প্রায় শেষের দিকে চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের নিকট শেয়ার করবেন। আর আমার কথার দ্বারা যদি একটু কিছু আপনার উপকার হয়ে থাকে তাহলে এগুলি মানার চেষ্টা করবেন। ট্রেন যুগে আসি, এসি রুমে জানালা দিয়ে এই ভিডিওটি করা। আমার সান্তাহার জংশন থেকে ঢাকাতে প্রায় ভাড়া নিয়েছে 830 টাকা। আর জয়পুরহাট থেকে সান্তাহার জংশন তিতুমিরে আসছিলাম, ওখানে ভাড়া নিয়েছে 50 টাকা। অনেক গরম ছিল, অনেক জ্যাম ছিল। আলহামদুলিল্লাহ এসি টিকিট পাওয়াতে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
যদিও আমার একটু ভাড়াটা বেশি লেগে যায়। নিরিবিলি মনোরম পরিবেশে সুন্দরভাবে, কোনো আওয়াজ নেই, চিল্লাচিল্লি নেই, সুন্দরভাবে আমি ঢাকাতে গরমবিহীন চলে আসতে পারছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে আবারও আবারও লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। ঈদের সময় আপনারা সকলেই জানেন সব সময় যানজট চলাচল থাকে। আমি 10 দিন আগেই টিকিট কেটেছিলাম।